প্রিয় দর্শক, আমার পেছন দিকটায় প্রায় ধসে যাওয়া যে ঐতিহাসিক ইমারতটি দেখছেন, এখানেই নাকি শায়িত আছেন দুর্ধর্ষ তুর্কিবীর ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি। তবে অনেকের ধারণা এটি কোনোভাবেই ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির সমাধি নয়। এখানে আসলে শায়িত আছেন pir Bahauddin নামে একজন পীর সাধক। সেই পীর সাধকের নাম থেকেই এই অঞ্চলটির নাম হয়ে যায় পীরপাল গ্রাম।
ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি তৎকালীন বাংলা ও বিহার জয় করার পর প্রথম মুসলিম শাসন প্রতিষ্ঠা করেন। তিনি নদিয়া আক্রমণ করলে সেন রাজা লক্ষণ সেন প্রাণ বাঁচাতে বর্তমান বাংলাদেশে পলায়ন করেন। শোনা যায় তিনি নাকি রাজধানী গৌড় থেকে বর্তমান দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নিকটবর্তী দেবকোট বা বানগড়ে স্থানান্তরিত করেন। উচ্চাভিলাষী দুর্ধর্ষ তুর্কি যোদ্ধা খলজি সিদ্ধান্ত নেন কামরূপ ও তিব্বত আক্রমণ করার। শোনা যায় তিব্বত আক্রমণ করার সময় তিনি প্রায় দশ হাজার সৈন্য থাকা সত্ত্বেও দারুণভাবে পরাজিত হন এবং পালিয়ে আসার পথে তার অধিকাংশ সেনায় সাঁতার না জানার কারণে ব্রহ্মপুত্র নদে ভেসে যায়। খলজি কোনো ক্রমে মাত্র একশো জন জীবিত সৈন্যসহ ফিরে আসেন রাজধানী দেবকোটে। পরাজয়ের গ্লানি আর বয়সের ভারে মানসিকভাবে বিপর্যস্ত বখতিয়ার খলজি অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়েন। তাঁর সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে খলজিরই এক সেনাপতি আলী মর্দান খলজি ছুরিকাঘাতে হত্যা করেন বখতিয়ারকে বারোশো ছয় খ্রিস্টাব্দে। তারপর তাকে এই পীরপাল গ্রামে সমাধিস্থ করা হয়। তবে এটি আদৌ বখতিয়ার খলজির সমাধি কিনা সে ব্যাপারে নানান মতভেদ রয়েছে। এখানে যে বোর্ড লাগানো আছে তাতে এটিকে পীরপাল দরগা বলা হয়েছে, আবার বর্ণনায় রয়েছে বখতিয়ার খলজিরই কথা। তবে কি বখতিয়ার খলজি সময়ের স্রোত পেরিয়ে স্থানীয় মানুষজনের কাছে পীর অবতারে পরিণত হয়েছেন? তথ্যের অভাবে এ প্রশ্ন থেকেই যায়। তবে সাইনবোর্ডে কিন্তু এএসআই বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কোনো উল্লেখ নেই। ফলে এই বোর্ডে উল্লিখিত তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়েও প্রশ্ন চিহ্ন থেকে যায়।
কেউ কেউ মনে করেন বখতিয়ারের ব্যাপক হিন্দু নিধনের ফলস্বরূপ তিনি অনেক হিন্দুর কাছে পীর হিসেবে মান্যতা পেয়েছেন, যেন ভয়ে ভক্তি। আবার অনেকেই বিশ্বাস করেন এটি আসলে খলজিরই বিশ্বস্ত এক সহচর ও ইসলাম প্রচারক পীর বাহাউদ্দিনের সমাধি। হিন্দু ধর্মেরই একটা শ্রেণীর মানুষজন, বিশেষত রাজবংশীরা এই পীরকে কিন্তু দেবতা জ্ঞানে পূজা করেন নিয়মিত। সমাধিসৌধের সাদামাটা অবয়ব আর এর ক্ষুদ্র আয়তন দেখে মনে হয় না বখতিয়ার খলজির মতো এত বড় মাপের একজনের সমাধি এটা। যারই সমাধি হোক, এই শতাব্দী প্রাচীন সৌধের ঐতিহাসিক গুরুত্বকে অস্বীকার করা যায় না। সমাধিসৌধটির বর্তমান জরাজীর্ণ দশা সত্যিই বেদনাদায়ক। চারিদিকে জঙ্গলের রাজত্ব আর দেওয়ালে বড় বড় ফাটলের দাগ দেখলেই বোঝা যায় এটি কতটা অবহেলিত। কবরের গায়ে কেউ বা কারা প্লাস্টারের আস্তরণ দিয়েছেন এবং সেই প্লাস্টারের চিহ্ন সেই ইতিহাসকে হয়তো আরও কিছুটা ঢেকে ফেলেছে। হিন্দু মুসলিম সম্প্রীতির এক অনন্য নজির এই Pirpal Dargah. মুসলিমদের পীর আর পাল রাজাদের নাম থেকেই হয়তো নামটিও পীরপাল। এখানে মাটিতে শায়িত পীর, তাই এই হিন্দু অধ্যুষিত গ্রামের কেউই খাটে ঘুমান না। মাটিরই তৈরি উঁচু পাটাতনের উপর ঘুমান এই গ্রামের সবাই।
অনেকেই মনে করেন এইটিই হচ্ছে, এই যে উঁচু ঢিবিটি দেখতে পাচ্ছেন, এই উঁচু ঢিবিটি আসলে ছিল ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির সমাধি, যেটি পুরোপুরি এখন ধ্বংস হয়ে গিয়ে জঙ্গলের আড়ালে আবডালে বিলীন হয়ে যাচ্ছে ক্রমশ।
ইতিহাসবিদ হ্যামিল্টন এই স্থানে খনন কাজ চালানোর সময় এই উঁচু ঢিবির মধ্যে একটি কবরের সন্ধান পান। এই উঁচু ঢিবির প্রকাণ্ড আকার, যা বর্তমানে সম্পূর্ণ ধ্বংস হয়ে শুধুমাত্র এক জঙ্গলময় উঁচু মাটির ঢিবিতে পরিণত হয়েছে, হ্যামিল্টন এই স্থানেই বখতিয়ার খলজির সমাধিটি রয়েছে বলে অভিমত প্রকাশ করেন। প্রায় আটশো বছরের ইতিহাস যে মাটিতে মিশে আছে, সেই ইতিহাস আজ অবহেলিত, বঞ্চিত। প্রশাসনিক স্তরে আসল তথ্য সামনে আনার কোনো উদ্যোগ নেই। গঙ্গারামপুর শহর থেকে মাত্র সাত কিলোমিটার পথ হলেও সেই পথের অবস্থাও বেহাল। ব্রিজ ভেঙে পড়ে আছে দীর্ঘকাল। যোগাযোগ ব্যবস্থাও অপ্রতুল। এখানে আসতে হলে গঙ্গারামপুর বাস স্ট্যান্ড থেকে টোটো বা গাড়ি রিজার্ভ করে আসা ছাড়া কোনো উপায়ই নেই।
এভাবেই হয়তো উদাসীনতা আর অবহেলায় চাপা পড়ে যাবে কয়েকশো বছরের প্রাচীন এই Pirpal Dargah বা ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজির মতো যোদ্ধার কবরের ইতিহাস। অথচ প্রশাসন একটু সজাগ হলে স্থানটি জেলা তথা রাজ্য তথা দেশের অন্যতম একটি দর্শনীয় ঐতিহাসিক স্থানে পরিণত হতে পারত। কারো কাছে খলনায়ক, নালন্দা সহ বহু বৌদ্ধ বিহার ধ্বংসকারী, হিন্দু নিধনের কারিগর কুখ্যাত বখতিয়ার খলজি, তো কারো কাছে পীর বা দেবতা, আবার মহানায়ক মুসলিম শাসন প্রতিষ্ঠাতা। এহেন বখতিয়ার খলজির সমাধি যে এখনো আছে তা অনেকেরই অজানা। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ।